Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mafia blog. Mafia blog video যে যেখান থেকেই দেখছো, আশা করছি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। I hope তোমাদেরকে খুব ভালো লাগবে।
সকালের খাবার অনেকক্ষণ আগেই খেয়েছি। তারপরে আলফিয়ার পাপা গেছিলো সবজি বাজারে, এই সবজিগুলো কিনে এনেছে। তো এখন আমি এই সবজিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর লঙ্কাগুলো সব কিছু আলাদা আলাদা রাখলাম, যেহেতু বর্ষার সবজি তো পচে যায় খুব তাড়াতাড়ি। তার সঙ্গে আলু, পেঁয়াজ, আদা, রসুন এনেছে। এগুলো কিন্তু অনেক দিনের জন্য আলু পেঁয়াজগুলো। আর সবজিগুলো, কাঁচা সবজিগুলো, এগুলো বেশ এক সপ্তাহ মতো চলে যাবে। তার সঙ্গে মাছও এনেছিল, অনেক বড় একটা মাছ, 1 কেজি 300 না 200 ছিল বটে, আমার মনে পড়ছে না। তো এগুলো এখন আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে আসবো।
এখন আমার কি প্রবলেম হচ্ছিলো জানো, মানে মাছ কোন পিসটা রান্না করব আর কোনটা রেখে আসবো ফ্রিজে, সেটাই মানে ঠিক করতে পারছিলাম না। তারপরে অফ ক্যামেরায় সব কিছু ঠিক করে দিয়েছি। আর যেগুলো রান্না করব সেগুলোতে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তো এগুলো মেখে রেখে দেবো 10 মিনিট মতো, তারপরে ভেজে নেব।
ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এখন কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। ভয়েস দেওয়ার সময় আর কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো ঘর দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, লাইট জ্বলছে, তবুও মনে হচ্ছে যে লাইট জ্বলছে না, বিদবিদ করছে লাইটটা। তো আকাশ একদম কালো মেঘে ঢেকে আছে, তার সঙ্গে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো পরে তোমাদেরকে দেখাবো। আগে মাছগুলো তো ভাজি, তা না হলে মাছগুলো যে খারাপ হয়ে যাবে, পচে যাবে, তাই না? তো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর আলফিয়ার পাপা আজকে প্রত্যেকটা কাজ করে দিয়েছে, আমি খুবই কম কাজ করেছি, কারণ আলফিয়ার পাপার আজকে অফ ডে। আর অফ ডের দিনটা আমরা কেমনভাবে কাটাচ্ছি তারই একটু একটু করে অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এদিকে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে এবার মাছের ঝোলের জন্য টমেটো আর পেঁয়াজ পেস্ট করে নেব। তার সঙ্গে দুটো লঙ্কা নিয়েছি, পেস্ট করা হয়ে গেছে। তো এবারে আমি সর্ষে বাটতে যাচ্ছিলাম, কিন্তু আলফিয়ার পাপা বলছে তোমাকে এটা বাটতে হবে না, আমি বেটে দিচ্ছি। যেহেতু শিল বাটাটা অনেক ভারী, মানে ওটা নড়াচড়া করতে খুবই কষ্ট হয়।
মাছ ভাজা তেলে আরও তেল অ্যাড করে দিলাম। এতে শুকনো লঙ্কার গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ মতো। এবারে টমেটো আর পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চা চামচ মতো। সব রকম মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নেব। ওদিকে মশলা হতে থাকে, এদিকে আমি সর্ষে বাটা রেডি করে রাখি। সর্ষে বাটাতে কিছুটা পানি দিয়ে গুলে নিয়েছি। এবারে আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নিলাম, আর যে দানা দানা আছে সেটা চামচ দিয়ে চেপে চেপে বের করে নিলাম পানিটা। সর্ষে খোলার পানিটা মশলার মধ্যে অ্যাড করে দিলাম। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই মশলা থেকে যখন তেল ছাড়া ছাড়া হয়ে গেছিলো তখন কিন্তু আমি পানি অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটাই অন করতে ভুলে গেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। আজকের রান্না ছিল সর্ষে দিয়ে রুই মাছের ঝোল। রান্না আমার কমপ্লিট, মাছ রান্না আরও বাকি বসিয়ে দিয়ে আমি এ ঘরে চলে এসেছি বেডরুমটা পরিষ্কার করতে।
রান্নার পাশাপাশি আমি কিভাবে কাজ করি সেটারই একটু অংশ দেখালাম তোমাদেরকে। এই যে ঘর পরিষ্কার করা, ওদিকে রান্নাবান্না চলছে আমার, এদিকে ঘর পরিষ্কার করে নিলাম। তারপরে আবারও রান্নাঘরে চলে এসেছি। এখন সবজি বসাবো, মানে আলু পটল বেগুন একই সাথে রান্না করে নিব। এভাবে সবজি রান্না করে নিলে কিন্তু দেখবে অনেকটা সময় বেঁচে যায়। আর আলাদা আলাদাভাবে যদি রান্না করতে যাই কোনো কিছু, দেখবে অনেক সময় লেগে যায়, পরিশ্রমও হয়ে যায়, বেশ মানে খাটাখাটনিটা বেশি হয়ে যায় আর কি। এদিকে আমার সবজি রান্না হতে থাকে, এদিকে আমি কাপ গ্লাসগুলো গুছিয়ে গুছিয়ে রাখি। সকালবেলায় এগুলো আর গোছানো হয়নি। তো যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করব, কিন্তু গোসল তো করতে হবে। তার আগে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থা। দেখতেই পাচ্ছ বৃষ্টি কত জোর হচ্ছে, এর থেকেও জোর বৃষ্টি হচ্ছিল কিন্তু ঝমঝমিয়ে। আজকে আমার সকাল থেকে ইচ্ছে করছিল যে বৃষ্টির পানিতে ভিজবো, কিন্তু ওই যে সর্দির ভয়। ঘর মোছা কমপ্লিট করতে করতে মনে হয় বৃষ্টি থেমেই যাবে, আমার আর ইচ্ছে পূর্ণ হবে না। কাজ কমপ্লিট হতে না হতেই একেবারে বৃষ্টি কমেছে, তো ভাবলাম একটু ভিজবো, সেটা আর ইচ্ছেটা পূর্ণ হলো না। যাই হোক, জামা কাপড়ের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে সবার বাইক আছে, আমাদের বাইকটা নেই। চোখ পড়েই কিন্তু মন খারাপ হয়ে গেল, মানে মনে পড়ে গেল আমাদের বাইকটার কথা। বিক্রি করে দিয়েছি, তবে আর একটা বাইক যে কবে কিনবো সেটা তো জানি না কবে হবে। আল্লাহ যেদিন চাইবে, যেদিন আল্লাহ আমাদেরকে দিবে সেই দিন হয়তো হবে আমাদের আর একটা বাইক। তো বাইক না থাকলে যে কত বড় অসুবিধা হয় সেটা তো এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি আমরা। বাইকটা বিক্রি করে দিয়েও আমরা পস্তাচ্ছি, এদিকে না বিক্রি করলেও আমাদের মানে একটা লসের অঙ্ক চলছিল আর কি। মানে অনেকবার খারাপ হয়ে গেছে, তারপরে ঠিক করে করে চালিয়েছি। এবার কিন্তু আর ঠিক করে বেশি দিন চালানো যাবে না, তার জন্যই বিক্রি করে দিয়েছি বাইকটা। আজকের দুপুরের মেনুতে দেখতেই পাচ্ছ প্রথমত আছে আম সবজি, তারপরে রুই মাছের ঝোল, মানে সর্ষে দিয়ে রুই মাছের ঝোল। প্রত্যেকটা ভিডিওতে যে কমন কথাগুলো বলে থাকি আজকেও সেটা বলছি। আজকের ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল বাটনটি অল করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছবে। আর অলরেডি যদি তোমরা সব কিছু করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি চাও তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে আমার ভিডিও শেয়ার করে দিতে পারো। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর মাগরিবের নামাজ পড়ার পরে মনে হচ্ছিল কিছু একটা খাই, অন্য কোনো জিনিস, মানে চা তো থাকবে, তার সঙ্গে মজার একটা জিনিস থাকবে। তো ভাবলাম পপকর্নের প্যাকেট তো আছে দুটো, সেটাই করতে চলেছি। আর কুকারটাকে প্রথমে গরম করে নিয়েছি, এর মধ্যে পপকর্ন ঢেলে দিলাম। তো এইভাবে নড়াচড়া বারবার করতে হবে পপকর্ন বানাতে গেলে। তো আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি আর সিটি খুলে রেখে দিয়েছি। 2 মিনিট মতো সময় লাগবে পপকর্ন বানাতে, 3 মিনিট বলে সবাই, তবে 3 মিনিট লাগে না। এই যে আমার পপকর্ন কিন্তু রেডি হয়ে গেছে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 1 মিনিট মতো হাই করে জাল করেছিলাম, তারপরে আর 1 মিনিট লো ফ্লেমে করেছিলাম। তো এর মধ্যে কিন্তু পপকর্ন আমার রেডি হয়ে গেছে, প্রত্যেকটা পপকর্ন ফুটেছে, একটাও বাদ যায়নি। আলফি আর আরবি মাস্টার চলে এসেছে, ও তো পড়াশোনা শুরু করে দিয়েছে আরবি, আর আমরা এদিকে খাওয়া দাওয়া করছি। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।